নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, আরজিকর কাণ্ডে সিভিক ভলেন্টিয়ারের গ্রেপ্তারিতে মুখ পুড়েছে কলকাতা পুলিশে। তার উপর সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে পুলিশ ব্যারাক থেকেই গ্রেপ্তার করেছেন তদন্তকারীরা। আর তাতেই উঠে এসেছে বিস্ফোরক সব তথ্য। যে পুলিশ আধিকারিকের মদতে সঞ্জয়ের বাড়বাড়ন্ত, সেই সাব ইন্সপেক্টর অনুপ দত্তের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করলো লালবাজার। সূত্রের খবর, দোষী প্রমাণিত হলে তাকে চাকরি থেকে বহিষ্কারও করা হতে পারে। গত 9ই আগস্ট ভোর রাতে আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় বিধাননগরে কলকাতা পুলিশের চতুর্থ ব্যাটালিয়নের ব্যারাক থেকে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এরপরেই জানা যায় পুলিশ ব্যারাকেই থাকতো ওই সিভিক ভলেন্টিয়ার, সেখানেই ডেরা ছিল তার। অনুপ দত্ত নামে এক সাব ইন্সপেক্টরের মদতে পুলিশ ব্যারাকে অবাধ যাতায়াত ছিল সঞ্জয়। ঘটনার তদন্তভার হাতে নিয়ে অনুপ দত্তকে সিজিও কমপ্লেক্সে ডেকে জেরা করে সিবিআই। প্রথম দিন হাজিরা দিতে গিয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে তার দৌড় ভাইরাল হয়েছিল। এরপরে জানা যায় তিনি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বাদমাইলের বাসিন্দা, কর্মসূত্রে থাকেন কলকাতায়। এরপরও অনুপবাবুকে একাধিকবার জেরা করে লালবাজার, এমনকি পলিগ্রাফ টেস্ট হয় তার। যদিও সংবাদ মাধ্যমের সামনে আজ পর্যন্ত কোনো কথাই তিনি বলেননি। লালবাজার সূত্রে জানা গিয়েছে, অনুপ দত্ত পুলিশ ওয়েলফেয়ার কমিটির সদস্য। নিজের কাজ নিজে করতেন না তিনি, তার বদলে সঞ্জয় রায়ের মতো কয়েকজন পেটুয়া রেখে দিয়েছিলেন। তারাই বিভিন্ন হাসপাতালে অনুপবাবুর কাজ করে দিত। সেই অনুপ দত্তের বিরুদ্ধে এবার বিভাগীয় তদন্ত শুরু করছে লালবাজার। দোষী প্রমাণিত হলে তার চাকরি চলে যেতে পারে বলে সূত্রের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।